ছেলেদেরকে এদিক দিয়ে
আরে প্রণাম করতে হবে না, কলেজে যাও, প্রণাম করতে হবে না।
সাইড দাও, প্রণাম করতে হবে না, এই প্রণাম করতে হবে না বর্দা।
ওই
ওইদিকে যে, ওইদিকে ছেলেদেরকে ওইদিকে পাঠিয়ে।
এই ব্যাগ খুলো, ব্যাগ খুলো, সবাই ব্যাগ খুলো, নিজের পিঠ থেকে ব্যাগ খুলো, ব্যাগের চেন খুলো।
ফোন টোন কেউ রাখিস না কাছে?
মোবাইল
হ্যাঁ ওই তো মোবাইল নেই তো,
মোবাইল নেই তো বাবু,
ব্যাগ রেখে তারপরে ব্যাগটা রাখার পরে চেক করা
না না, মোবাইল না থাকলেই হবে।
ব্যাগটা রাখার পরে চেক করা। হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল কিছু থাকবে না।
দুটো লাইন আলাদা করে দেন না,
বাবা একবার বলেছি তো, রুমটা একদম পিছনে।
এত দেরি কেন?
প্রতি বাচ্চা মোবাইল তোমার এত নম্বরে পড়েছে,
এদিকে এদিকে
রাস্তার
মেয়েরা এদিকে, ছেলেরা এদিকে।
মোবাইল থাকলে বাড়ির লোককে দিয়ে যাও।
মাস্টার কে আছে?
কেন বলুন?
মোবাইল নেই তো?
উনি আছেন, উনি আছেন।
কোশ্চেন পেপার জেনে জেনে লিখছি।
কি কোশ্চেন পেপার কি এসে গেছে?
এসছে, এসে গেছে, এসে গেছে।
তাহলে ঠিক
এদিকে মামুনি, এদিকে।
হ্যাঁ হ্যাঁ, চলে এসেছে।
সোজা সোজা। মেয়েরা সোজা যাবে, ছেলেরা এদিকে যাবে।
উনি না বলছি কোশ্চেন পেপার আগে অনেক আগে ছিল, নটা নটার আগে ঢুকে গেছে, ঢুকে গেছে। তাহলে তখন নিজেই হয়তো জিজ্ঞাসা করে নি।
মোবাইল থাকলে দিয়ে যাও।
মোবাইল থাকার কথাই নেই তো, আনার তো কথাই নেই।
ব্যাগটা একবার একবার।
হাফ হচ্ছে না মনে হয়। মানে হলে এখন দশটা তিরিশ পর্যন্ত টাইম, এখন অনেক সময় তিরিশ, তোমরা এখন পঁয়তাল্লিশ মিনিট টাইম পাবে।
হ্যাঁ, এখন এক ঘন্টা আছে।
মনে হয় তো ঘরে থেকে
এদিকে এদিকে এদিকে
বাচ্চা এখন
তুমি ওদিকে, মেয়েরা ওদিকে।
চাকরি নাই
গার্ডিয়ানদের একটু আরো পিছিয়ে দিকে বলো।
তোরা এখন ফোন করার টাইম, স্কুলের ছেলে মেয়েরা ঢুকছে, আমি ডিউটিতে আছি।
ছেলে
তা সাধারণ সেন্স থাকবে, কাটিয়ে দিচ্ছি ফোনটা, তত ফোন করছে, যখন তখন ফোন লাগিয়ে দিবে।
একশো পঁচিশটা মেয়ের সংখ্যা বেশি হয়ে যাবে সব ক্লাসে। ওদের এখানে তো চারটা মেয়ে বেশি ছিল সিট অ্যারেঞ্জমেন্টে।
আরে দেওয়ারি মোড়ে ভীষণ ভিড় হচ্ছে, টোটো পাস করতে পারছি না, সব
কেন
কি আছে?
ডালা টোটোগুলো ঢুকে যাচ্ছে গাড়ি।
গাড়ি ওই আলোচনা করছে, তবু তার লরি আরিয়ে ঢুকে জীবনে বন্ধ হবে না।
ওগুলাকে সব ফাইন কেটে দিন, ফাইন কেটে দিন আজকে।
ও কে ফাইন করে? প্রত্যেক প্রত্যেকদিন স্কুল আসার সময় লরি, এত আলোচনা করা হচ্ছে, এর জন্য দায়ী আবার অ্যাক্সিডেন্ট হবে প্রতিদিন বলা ফাইন করো না কি না করে।
ও সব আরটিআই কে ফাইন করে দিন আজকে। না না, দরকার আছে, দাঁড়া, আজ ফাইন করুক। সচেতন লোক, সচেতন আছে।
আমাদেরকে ডালা টোটো ছিল, তুই বাঁচবি যদি সাইড আগে, তাকে সে ভয়ে বাংলামি করতে জায়গা হয়নি তুমি ওইখানে সে কোনটার কাছে কোনো গাড়ি পাস হবে না।
এদিকে।
তাকে বকতে
কপি
পিছে পিছে।
আজকে দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আজকে সারা পশ্চিমবঙ্গে যে ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে সবাইয়ের শুভকামনা করি, সবাই ভালোভাবে পরীক্ষা দিক এবং সুস্থভাবে পরীক্ষা দিক। এবং আমাদের ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মির্জানগর যোগেশ্বর স্মৃতি বিদ্যাপীঠে আজকে পরীক্ষা সেন্টার পড়েছে। আমরা বাকচা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বিগত দিনে দিনের ন্যায়ের মতো এবছরও আমরা সমস্ত ছাত্রছাত্রীদেরকে অভিবাদন জানানোর জন্য এবং তাদের জন্য যাতে ভালোভাবে আসে তার জন্য সব রকম ব্যবস্থা আমরা দেখছি এবং প্রশাসনও রাস্তাঘাট যাতে ক্লিয়ার থাকে আমরা প্রশাসনের সঙ্গে যৌথভাবে সহযোগিতার সঙ্গে আমরা কাজ করে যাতে কোনো রকম জ্যাম না হয় বা কোনো রকম কোনো অঘটন না হয় সেই ব্যবস্থা আমরা করছি। আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।